হ্যালো এভরিওয়ান, তো আমি তো স্নান সেরে পুজো করে চলে এসেছি, আর আমার এই Simi Day Vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে যেহেতু একাদশী, তো একাদশীর দিনে আমার পুজো করা কমপ্লিট। আর আজকে জয়া একাদশী, তো আমি তো আজকে একাদশী আছি। আর তোমরা কে কে একাদশী করো তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু একাদশীর থেকেও বড় কথা সেটা হচ্ছে আমাদের বাড়িতে আজকে একজন, আজকে না কালকে আসবে, আমাদের বাড়িতে কালকে মেহমান আসবে। তো তোমাদেরকে দেখাবো যে কে আসতে চলেছে আমাদের বাড়িতে। তো তার জন্যই পুরো রুমটা আমি ভালোভাবে আগে গুছিয়ে নিব। পুরো রুমটা এলোমেলো হয়ে আছে, তো যেহেতু বাড়িতে মানুষ আসবে তো এইভাবে তো রুমটা রাখা যায় না। তো আমি এখন পুরো রুমটা ভালোভাবে ক্লিন করে নিই। আর পুচকু ঘুম থেকে উঠেছে, ওর বাবা ওকে একটা পুরি এনে দিয়েছিল, খেয়ে ওর তিন ভাই একসাথে ওই রুমে খেলছে। আর ততক্ষণে আমি রুমটা ভালোভাবে গুছিয়ে নিই, যেহেতু বাড়িতে মানুষজন আসবে তো রুমটা ক্লিন করা সব থেকে বেশি জরুরি। তো চলো আগে রুমটা ভালোভাবে পরিষ্কার করে নিই আমি। এই দেখো আমার তো পুরো রুমটা ভালোভাবে গুছানো হয়ে গেছে। আর এই যে দুষ্টুমি করার জন্য এসে বসে আছে। ভালোভাবে গুছিয়ে নিয়েছি পুরো রুমটা, শুধু এখন পর্দাগুলো খেঁচেছিলাম, পর্দা করা বাকি আছে। আর এগুলো একাদশীর বাজার। আর এখানে আমি চাল ভিজিয়েছি, যেহেতু মেহমান আসবে তাই বাড়িতে তো পিঠাপুলি বানিয়ে খাওয়াতেই হবে। প্রায় আমার 3 ঘন্টা লেগেছে পুরো রুমটা ভালোভাবে গুছাতে। আর এখন যাব গিয়ে আমি হচ্ছে পুচকুকে ভাত খাওয়াই দেবো। বাদামও ভাজতে তুলে দিয়েছি, আর আলুগুলো ঝিরঝিরি করে কাটে নিয়েছি, এখন ভাজে তুলে নিব। 4টা বাজছে, আর এখন ভেজে তারপরে মুখে জল নিয়ে নেবো। প্রতিদিন এই সময়তেই মুখে জল নিয়ে নিই 4টার সময়তে। আমার বাদাম আলু ভাজা শেষ এবং খাওয়াও শেষ। বাড়িতে মেহমান আসবে বলে কথা সত্য, যেহেতু আমাদের মেলটা বন্ধ তাই চাল ভিজিয়ে বাড়িতেই পিষে নিতে হচ্ছে। ইস কি বলবো বন্ধুরা, এতখানি মানে 2 কেজি চাল ভিজেছিলাম, সেই চালটা আমার বাড়তে কি অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। সবাই মিলে আমরা একসাথে চালের গুঁড়ো করেছি, তিনজনে মিলে, আমি, শাশুড়ি মা আর আমার মেজো চা। কিন্তু অবস্থাটা বেশি আমার খারাপ হয়ে গেছে, কারণ বসে থেকে পাটাতে পিষতে হয়েছে। যেসব পিঠা আমি জানি না সেই সব পিঠাই হবে, তো তোমাদের সাথেও শেয়ার করব, তোমরাও দেখতে থাকো কে আসছে আমাদের বাড়িতে আর কি কি পিঠা হচ্ছে, সব থাকছে নেক্সট পরপর ব্লগে। অনেক রাত হয়ে গেছে, তাই এদিকে আমি সাপুটাও জাল দিয়ে দিয়েছি, তোমাদেরকে তো দেখানো হয়নি। তোমরা দেখো রাত 10টা বাজছে। এখন সাবুটা খাবো, তারপরে ভাত তুলবো, বাবুকে ভাত খাওয়াবো। আর আজকে হাট ছিল যেহেতু, তাই তোমাদের দাদা দেখো হাট থেকে কত রকমের বাজার করে নিয়ে এসেছে।
বাজারটাও গুছানো হয়নি, এখন সব গুছাবো। আর একটা বিটও নিয়ে এসেছে, আমি আনতে বলেছিলাম তাই নিয়ে এসেছে। এখন সব কিছু আমি ভালোভাবে গুছিয়ে নিব। কালকে সকালে তাড়াতাড়ি রান্না করতে হবে। ওরা যেহেতু সকালে দুপুর হতে হতে চলে আসবে, গাড়িতে উঠবে সকালে। তো চলো এখন আমি বাজারগুলো সবগুলো গুছিয়ে নিই ভালোভাবে। মা যখন আটাটা গুঁড়ো করছিল তখন আমি দুইটা রুটি ভেজে রেখেছিলাম আমার ছোটো দেওয়ার জন্য। আর রাতের বেলা এখন সাবুটা খেয়ে আমি বাবুকে ভাত খাইয়ে দিব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা পরপর দেখতে থাকো যে আমাদের বাড়িতে কে আসছে আর কি কি পিঠা হচ্ছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও।